আমার দুই পার্শ্বে যাদের ছবিগুলো দেখতেছেন এরা হলো নাস্তিক। নাস্তিকরা শুধুমাত্র ইসলাম নিয়ে কটূক্তি করে, ইসলাম সম্পর্কে দেখবেন যে শুধু তারা ব্যঙ্গ করতেছে, কথা বলতেছে। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সোশ্যাল মিডিয়াতে বলেন, যেখানেই আপনি থাকেন না কেন দেখবেন যে নাস্তিকরা অন্য ধর্ম নিয়ে তারা কোনো কথা বলতেছে না, ব্যঙ্গ করতেছে না, শুধুমাত্র ইসলাম ধর্মটাকে নিয়ে তারা ব্যঙ্গ করে এবং তারা কটূক্তি করে। এমনকি আমাদের প্রাণের মানুষ, আমাদের প্রাণের মহাব্বতের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তারা ব্যঙ্গ করতে দ্বিধাবোধ করে না। নাস্তিক কাদেরকে বলা হয়? নাস্তিক তো হলো তারা যারা কোনো ধর্মই মানে না, যারা কোনো ধর্মের অনুসরণ করে না, তাদেরকেই বলা হয় নাস্তিক। এই যে আমার পাশে একটা দেখতেছেন, ইমরান বিন বশির, নিজেকে আবার মুফতি বলে দাবি করে, মাদ্রাসায় লেখাপড়া করছে। কত বড় নিমুখ হারাম সে। সে তার নামের সাথে মাওলানা, মুফতি টাইটেল দিতেছে এবং আমাদের লেবাসে লেবাসদারি, চিন্তা করছেন সে নাস্তিক। ইউটিউবটা ওপেন করলেই দেখবেন যে প্রতিনিয়ত ভিডিও ওপেন করতেছে, ভিডিও ছাড়তেছে, আপলোড করতেছে ইসলাম ধর্মের কটূক্তি নিয়ে। সে ইসলাম ধর্মের লেবাস পরে, টুপি পরে, দাড়ি রেখে, আপনার পাঞ্জাবি পরিধান করে, ইসলামী সুন্নতি সুন্নতদার হয়ে সে ইসলামের ব্যাপারে কটূক্তি করতেছে। সে তো বড় নাস্তিক। তার সম্পর্কে কিছু আপনাদেরকে বলি। সে নাকি মাদ্রাসায় লেখাপড়া করছে, সে নাকি আলেম হয়েছে। আরে বেটা, তুই যদি নাস্তিকই হয়ে থাকিস তাহলে তুই কেন আমাদের ধর্মের লেবাস পরিধান করে আসস? তুই কেন টুপি পরিধান করে থাকিস? তোর গালের মধ্যে কেন দাড়ি রাখছস? তুই তো মুনাফেক, তুই তো বড় ধরনের জঘন্যতম বড় এক শয়তান। তুই আবার আপনার সে লাইভে এসে ইউটিউবের মধ্যে বারে বারে আইসা ইসলাম ধর্মকে নিয়ে সে কটূক্তি করে। তা তাইলে তোর গায়ের মধ্যে পাঞ্জাবি কেন? তোর গালের মধ্যে দাড়ি কেন? তোর মাথার মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তোর গালের মধ্যে কেন? তুই এগুলো পরিধান করস কেন? তুই এগুলো খুলে ফেলে দে। তুই ইসলামের লেবাসদারি হয়ে সবচেয়ে বেশি ক্ষতি করতেছে এই ইমরান বিন বশির। ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করতেছে ইমরান বিন বশির। সে তার উদ্দেশ্য আছে, পাঞ্জাবি পোশাক পরিধান করে রসুলের আদর্শ মতো এগুলো পরিধান করে সে ইসলাম সম্পর্কে কটূক্তি করে। তার মানে মানুষ তার কথাগুলোকে ভালোভাবে গ্রহণ করে, তার কথাগুলোকে, তার কটূক্তিগুলোকে সে এরকম ভাবে ফুটিয়ে তোলে, মানুষ এগুলোকে বিশ্বাস করে, অতি তাড়াতাড়ি মানুষ এগুলোকে বিশ্বাস করে নেয়। তো তোরা তো নাস্তিক। ওই যে আসাদ নূর, এটা হচ্ছে কি আর সাগরে মানে তার গুরু। আরেকটা আছে মাসুদ, তার গুরু।
তো তসলিমা নাসরিনের শীর্ষ হলো এগুলো, যে বাংলার জমিনে থাকতে পারে নাই, বাংলায় টিকতে পারে নাই, বিধর্মীদের সঙ্গে এখন বসবাস করতে হয়। তো আমার কথা হলো, তোরা তো নাস্তিক, তোরা কোনো ধর্ম নিয়ে মানে তোদের ভিতরে এই বিশ্বাসটা নাই, তোরা ধর্মের উপরে কোনো অনুসারী না, ধর্মের কথা তোদের ভালো লাগে না, কোনো ধর্ম তোরা মানুষ না। ভালো কথা, তাহলে পৃথিবীতে এত ধর্ম থাকতে তাহলে তোরা ইসলাম নিয়ে কেন কটূক্তি করস? এমনকি আমাদের প্রাণের নবী, যাকে সৃষ্টি না করা হলে আল্লাহ কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করতেন না, ওই নবী মুহাম্মদকে পর্যন্ত তোরা ব্যঙ্গচিত্র করস, রসুলের আদর্শকে তোরা ব্যঙ্গচিত্র করস, রসুলের বৈবাহিক জীবনে তোরা জীবন সম্পর্কে তোরা আলোকপাত করস, রসুলকে তোরা গালিগালাজ করস, রসুলের চরিত্র সম্পর্কে তোরা ব্যঙ্গচিত্র করতেছিস। বাংলার জমিনে যদি তোরা থাকতি তোদেরকে মানুষ পাড়ায় মেরে ফেলতো। ভাগ্য ভালো তোরা নাস্তিক হইয়া বেঈমানদের কাছে চলে গেছস। ভিন্দার ভাই ও বোনেরা, এই নাস্তিকগুলো আপনি দেখবেন, সে প্রথমে যদি মুসলিমও হয়ে থাকে সে কিন্তু মুসলমানদের সঙ্গে থাকে না, নাস্তিক হইয়া বেঈমানদের সঙ্গে সে পাড়ি জমাইতেছে, বেঈমানের কাছে তাকে যাইতে হবে। কেননা আপনাকে বুঝতে হবে, সে তো বেঈমানের কোলের মধ্যে বসে জীবনযাপন করতেছে, খাইতেছে, তার কপালে খাওন জুটবে না। তো দেখবেন যে প্রতিনিয়ত মোবাইলটা খুললেই তারা ইসলাম সম্পর্কে কটূক্তি করতেছে, ইসলাম সম্পর্কে কটূক্তি করতেছে। ইউটিউবটা খুললেই দেখবেন যে এই যে ইমরান বিন বশির, আসাদ নূর, মাসুদ, এগুলো সবসময় ইসলাম সম্পর্কে কথা বলে। এখন পৃথিবীতে এত ধর্ম আছে, কেন তারা ওই সমস্ত কথাগুলো বলে না? চিন্তা করছেন? না বলার কারণ হলো এই যে ইউটিউব দিয়া টাকা ইনকাম করে, অনলাইন দিয়া টাকা ইনকাম করে, এগুলো সব বিধর্মীদের। এগুলো সম্পর্কে যদি কথা বলে ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে। ইসলাম, এই জন্য ইসলামের ব্যঙ্গচিত্র করে নাস্তিকরা, বেঈমানরা খুশি হয় যে ইসলাম সম্পর্কে তারা কটূক্তি করতেছে, তাদেরকে হাদিয়া, তোহফা, উপহার এগুলো দিতেছে, পাঠাইতেছে। আর বেঈমানরা তো চায় ইসলামকে কিভাবে ধ্বংস করা যায়, ইসলামকে কিভাবে নষ্ট করে দেওয়া যায়। তো নাস্তিকরা তো বেঈমানদের কোলের মধ্যে বৈশা কিছু হইলে ভারত চলে যায়, হ্যাঁ, কোলের মধ্যে বৈশা বৈশা তারা টাকা ইনকাম করতেছে। আজকে যদি ইউটিউব বন্ধ হয়ে যায় নাস্তিকদের কি অবস্থা হবে চিন্তা করছেন? আজকে যদি অনলাইন বন্ধ হয়ে যায়, ইন্টারনেট বন্ধ হয়ে যায়, না খাইয়া মরতে হবে নাস্তিকদের, না খাইয়া মরতে হবে, তাদেরকে কেউ কাজ দিবে না, খানা দিবে না। তো এই জন্যই দেখবেন শুধু ইসলাম সম্পর্কে কটূক্তি, ইসলাম সম্পর্কে বাজে কথা, ইসলাম নিয়ে যত ধান্দা আছে সব ইসলাম নিয়ে করবে, ব্যঙ্গচিত্র করবে।
তারও একটা কারণ আছে। আমরা যারা ইসলামের অনুসারী, আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমরা যারা ভালোবাসি, ইসলাম সম্পর্কে যদি কোনো কথা বলে আমরা কিন্তু বসে থাকতে পারি না, বাহিরে চলে যাই, মিছিল মিটিং এ চলে যাই, জিহাদের ময়দানে আমরা চলে যাই, ডাক দিয়ে বসি। কিন্তু আপনার বেঈমান কাফেরদের যেই অন্যান্য ধর্ম আছে, ওই ধর্ম সম্পর্কে যদি কেহ কটূক্তি করে, তারা ওইরকম একটা আক্ষেপ দেখায় না, কোনো প্রক্ষেপ করে না। এই জন্য তারা এরকম ভাবে শুধুমাত্র ইসলাম সম্পর্কে কটূক্তি করে। তাদের তো ভাইরাল হইতে হবে, ইসলাম সম্পর্কে মানুষ তাদের ভিডিওটা দেখবে, তাদের আলোচনাটা শুনবে। ইমরান বিন বশির এই শয়তান কি বলে, আসাদ নূর এই শয়তান কি বলে, মাসুদ এই শয়তান কি বলে, হ্যাঁ, এই বিষয়গুলো শুনে তো তারা এর প্রতিক্রিয়া জানাবে, মুসলমানরা এর প্রতিবাদ করবে। তার মানে তারা এক নিমেষে তারা ভাইরাল হয়ে যাবে, এক ক্লিকেই তারা ভাইরাল হয়ে যাবে, তাদের ইনকাম সোর্স শুরু হয়ে যাবে। এই জন্যই বললাম ইন্টারনেটটা বন্ধ হইতে দেন, সোশ্যাল মিডিয়া বন্ধ হইতে দেন, সব না খাইয়া মরবে। তো দিনী ভাই ও বোনেরা, আমাদের ইসলাম ধর্ম সম্পর্কে তারা কটূক্তি করে তাদের জীবন চালাইতেছে। আমাদের ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি বন্ধ করে দেখ, ইউটিউব চ্যানেল চলবে না, গ্যারান্টি দিলাম, ইউটিউব চ্যানেল চলবে না। আমাদের ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করা, ব্যঙ্গচিত্র করা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করা বন্ধ করে দেখ, তাদের চ্যানেল চলবে না, তাদের চ্যানেল আগাবে না। তো প্রতিনিয়ত ঘুম থেকে উঠে খাইবো, ঘুমাইবো, আর ইউটিউবটা খুললেই একটা ভিডিও আপলোড করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র নিয়ে। আল্লাহ কেউ মানে না নাস্তিকরা। তাদের একটা প্রশ্ন হলো, আল্লাহ আবার কে? স্রষ্টাকে? স্রষ্টাকে স্রষ্টাকে কে সৃষ্টি করলো? কত বড় বেঈমান নাস্তিকের বাচ্চারা আল্লাহকে নিয়েও প্রশ্ন করে। আরে বেটারা, যদি সামান্যতম কমন সেন্স তোদের থাকতো তাহলে স্রষ্টা সম্পর্কে আর তোরা প্রশ্ন করতি না যে স্রষ্টাকে সৃষ্টি করলো কে। ভাই আপনারা একটু বিবেক করেন, যিনি স্রষ্টা, যিনি সৃষ্টি করেন তাকেই তো বলা হয় স্রষ্টা নাকি? তেমন স্রষ্টার আবার সৃষ্টি আসেনি, স্রষ্টাকে আবার কে সৃষ্টি করবে? তাইলে উনি স্রষ্টা হয় কিভাবে? তাদের নাস্তিক্যবাদী এই যে যেগুলো আছে আমার দুই পাশে দেখতেছেন নাস্তিকগুলো, এই নিমুখ হারামগুলো, এই বদমাইশগুলো এই বিষয়টা বুঝতে পারে না, হ্যাঁ, যে যিনি স্রষ্টা তার আবার কে সৃষ্টিকর্তা? তিনি নিজেই তো স্রষ্টা, তিনি তো সৃষ্টিকারী। তাকে যদি সৃষ্টি করা হয় তাইলে উনি স্রষ্টা রইলেন কিভাবে? তিনি নিজেই তো স্রষ্টা। এই জন্য ভাই ইউটিউবটা খুললেই, ফেসবুকটা খুললেই দেখবেন যে নাস্তিকের ভিডিও সামনে আসে। নাস্তিকদের এই প্রবঞ্চনার যে কথাগুলো আছে, ধোকামূলক যে কথাগুলো আছে, উক্তিগুলো আছে, নিজেদের যুক্তিগুলো আছে, এগুলো থেকে দূরে থাকবেন। নাস্তিকদের কথার সবলে পড়ে যাবেন না, আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভুলে যাবেন না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অটুট এবং বিশ্বাস, আল্লাহর উপরে ভরসা রেখে এই নাস্তিক্যবাদীদেরকে ঘৃণা করে যদি আপনি জিহাদ করতে নাও পারেন, অন্তর থেকে ঘৃণা করবেন তাদেরকে, তাদেরকে এরকম ভাবে স্ট্রাইক দেওয়ার চেষ্টা করবেন, তাদেরকে এরকম ভাবে কমেন্টের মধ্যে কিছু বলার চেষ্টা করবেন, হেদায়েতমূলক কিছু বাণী বলার চেষ্টা করবেন। দিনী ভাই ও বোনেরা, এই ইমরান বিন বশির, মাসুদ, আসাদ নূর, এগুলো কিন্তু মুসলমানের বাচ্চা। মুসলমান থেকে খারিজ হয়ে তারা কত বড় ভয়ঙ্কর আকার ধারণ করছে। পারলে বাংলাদেশের মধ্যে আইসা থাইকা দেখা, বাংলাদেশের মধ্যে আইসা থাক, দেখি তাদের বুকের পাটা কত। ওই বিধর্মী রাষ্ট্রের মধ্যে বৈশা থাইকা তাদের টাকাইতেছ, ঘুমাইতেছস, তাদের ধর্ম নিয়ে তো কোনো কথা বলস না। এই থেকেই বোঝা যায় যে আমাদের ইসলাম ধর্ম সত্য। নাস্তিকরা যে অন্যান্য ধর্ম নিয়ে কথা বলস না, শুধু ইসলাম নিয়ে কটূক্তি করস, এই থেকেই বোঝা যায় ইসলাম ধর্ম সত্য, আর কোনো যুক্তির দরকার নাই। আল্লাহ আমাদের প্রত্যেক মুমিন মুসলমান ভাইদেরকে এই কথা থেকে হেদায়েত প্রাপ্ত হয়ে নাস্তিকদের থেকে দূরে থেকে নিজের জীবনযাপন পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে এই যুক্তিমূলক আলোচনার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। এই চ্যানেলকে অবশ্যই অগ্রগামী করবেন আপনারা পাশে থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।